শোনো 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 মাসি রে, ও মাসি, বলি যে তো মারে গো আমার মাসি, মাসি গো।
না নয় জানি না, দরজা খুলে দিয়ে যায়।
ভরো নাই মোর বাড়ি নাই গো ও মাসি, ঘুরি বনে বনে গো আমার মাসি, মাসি গো। দয়া করে আশ্রয় দাও গো ও মাসি, বলি যে তো মারে গো আমার মাসি, মাসি।
আরে বাবা তা তো বুঝলাম, আমার তো কোনো বোনই নেই, আবার বোনটি কোত্থেকে আসে?
মাসি মাগো, এই পৃথিবীতে আমারও আপন বলতে কেউ নেই, তাই আজ থেকে তুমি আমার মাসি আর আমি তোমার বোনজি।
ওরে ভগবান, কয়টা ফুলের মালা বিক্রি করে নিজের পেটটা কোনো রকম চালাই, তোকে খেতে দেবো কোত্থেকে বল দেখি?
খাওয়া পড়ার চিন্তা তোমাকে করতে হবে না।
আচ্ছা
তোমাদের এখানে কোনো পোদ্দারের দোকান আছে?
হ্যাঁ আছে তো।
এই আংটিখানা বিক্রি করে কিছু টাকা এনে দেবে।
আরে বাবা আংটি পরে বিক্রি করি। এটা কি?
এই ছেলেটি আমার স্বামী, সে অনেক কথা, তুমি বিশ্বাস করবে না। আমি সব কথা তোমাকে পরে খুলে বলবো। আগে বলো, তোমাদের এই গায়ে কোনো ভালো স্কুল আছে?
হ্যাঁ আছে তো, সাইদ বাদশার অনেক বড় স্কুল আছে।
ওই স্কুলে আমার দাদাকে বড় হলে তুমি ভর্তি করে দেবে, কেমন?
ঠিক আছে,
বড্ড ক্ষুধা পেয়েছে, এসো তুমি কিছু খেতে দেবে, এসো।
আচ্ছা চল।